গনভোট।
গনভোট কি?
গণভোটের প্রস্তাব।
গণভোটের আয়োজন করা হবে।
গনভোট আয়োজনের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে।
গনভোট কি এমন জিনিস যেটা নিয়ে লাস্ট কিছুদিন দেশে অনেক আলোচনা হচ্ছে?
একটি দেশের সবচেয়ে বড় সিদ্ধান্ত যখন সরাসরি জনগণের হাতে তুলে দেওয়া হয়, তখন তাকে গনভোট বলে। আজকের ভিডিওতে আমরা জানব গনভোট কি, কেন হয় এবং এর ফলাফল কিভাবে একটি দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। গনভোট হলো এমন একটি ভোট যেখানে জনগণ সরাসরি হ্যাঁ বা না এই দুটি অপশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্ত গ্রহণ করে। এখানে কোনো রাজনৈতিক দল বা সংসদ কেউ সিদ্ধান্ত দেয় না, এখানে সিদ্ধান্ত দেয় আপনার মতো আমার মতো সাধারণ মানুষ। সংবিধান পরিবর্তন, নতুন আইন অনুমোদন, কোনো অঞ্চলের স্বাধীনতা দেওয়ার জন্য সরকার গণভোটের আয়োজন করে। গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি হলো এটি জনগণের মতামত জানার জন্য স্বচ্ছ ও গণতান্ত্রিক পথ। এটা হচ্ছে সবচেয়ে উত্তম পথ। গনভোট দেখায় একটি রাষ্ট্রের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়ে জনগণ সত্যি কী চায়। এখনকার বিশ্বের সবচেয়ে বড় সিদ্ধান্ত এসেছে এই গণভোটের মাধ্যমে, কারণ এটি জনগণের স্পষ্ট প্রতিচ্ছবি। গনভোট সাধারণত তিনটি ধাপে সম্পূর্ণ হয়: প্রশ্ন নির্ধারণ, ভোট গ্রহণ ও ফলাফল। সরকার জনমত নেওয়ার জন্য একটি নির্দিষ্ট প্রশ্ন তৈরি করে, যেমন সংবিধানের কোনো একটি ধারা পরিবর্তন হবে কিনা। এতে সাধারণ জনগণ হ্যাঁ বা না এর মাধ্যমে ভোট প্রদান করে। যেই অপশন সংখ্যাগরিষ্ঠ ভোট পায় সেই অপশনেই চূড়ান্ত বলে বিবেচনা হয়। সরকার সাধারণত গণভোটের প্রতি সম্মান জানায়, কারণ এটি সরাসরি জনগণের রায়। গণভোটের অনেক জনপ্রিয় উদাহরণ রয়েছে, যেমন যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন ছাড়বে কিনা এই সম্পূর্ণ মতামত জনগণ দিয়েছে। এছাড়াও সুইজারল্যান্ডের বিভিন্ন আইন ও নীতিমালায় সরাসরি জনগণের মতামত নেওয়া হয়। এই উদাহরণগুলো দেখায় গনভোট একটি দেশের ভবিষ্যৎ নির্ধারণে কত বড় ভূমিকা পালন করে। গণভোটের সবচেয়ে সুবিধা হলো এখানে মানুষ নিজেই সিদ্ধান্ত নেয় এবং গণতন্ত্রের শক্তি বাড়ে। তবে কিছু ঝুঁকি আছে, এখানে মানুষ অনেক সময় আবেগে সিদ্ধান্ত নেয়, তাই সঠিক তথ্য জানা খুবই জরুরি। গনভোট হলো গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যেখানে সরাসরি সিদ্ধান্তগুলো জনগণের হাতে যায়। তুমি কি মনে করো আমাদের দেশের সবচেয়ে বড় সিদ্ধান্তে গনভোট হওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানাও। Thanks for watching.